Hi everyone, assalamu alaikum, welcome to my day vlog. Hope you all are fine. I'm also fine. So আজকে আমার অফ ডে, ইয়া, অনেক দিন পরে আমি অফ পাইছি। সো আজকের ভ্লগটা খুব ইন্টারেস্টিং। বেশি কথা না বললে ভ্লগটা স্টার্ট করি। Let's get started. So আমি খুবই সিম্পলি একটা ব্রেকফাস্ট বানাইছি, নিজেরটা নিজে বানাইছি। এখানে আমি স্ক্রাম্বল এগ বানাই নাই, বেসিক্যালি ডিমটা ভেঙে গেছে দেখে আমি স্ক্রাম্বল করে ফেলছি। আর হচ্ছে বানাইছি পরোটা, ফ্রোজেন পরোটাই, আর হচ্ছে মাশরুম আর সসেজেস। আমার সসেজেস অনেক পছন্দ মাশরুম সহ, সো ওগুলাই বানাইছি। সো পড়া শেষ করে উঠলাম, আর এখন বাজতেছে, ওয়েট, 11:30টা বেজে গেছে। আমার মাথা চোখ ব্যথা হয়ে গেছে, আর বাহিরে বৃষ্টি হইতেছে। আর আজকে তো বলছিলাম না যে আম্মু নাই, তো আন্টি আসছে রান্না করার জন্য। আর মশলাটা আমি দিয়া দেই, আন্টি মশলাটা আমাদের পছন্দ হয় না, তো আমরা তো কুমিল্লার মানুষ, আমাদের অনুযায়ী আমরা মশলা দেই। সো এখন আমি যাব, মুরগি রান্না করতেছে, মুরগির মশলাটা দিতে। এই যে কি সুন্দর বৃষ্টি হইতেছে। আন্টি, আম্মু আর কি রান্না করতে বলছে? তো মুরগি বসানো কমপ্লিট। এখন ভাবতেছি যে চুলে একটু অ্যালোভেরা জেল দিব। চুলের অবস্থা বারোটা বেজে ফেলছে, চুলে কালার করে চুলের বারোটা বাজাই ফেলছে। সো এখন সে মাশাআল্লাহ ফার্স্ট, এই যে এখন চুলে একটু অ্যালোভেরা জেল দিব। অ্যালোভেরা জেল না, মানে এটাকে হচ্ছে পিল আপ করবো, পিল করে তারপর হচ্ছে ব্লেন্ড করব, তেলের সাথে দিয়ে হচ্ছে চুলে দিব। এটা চুলের জন্য অনেক ভালো, চুল অনেক সিল্কি করে। সো এটাই করবো এখন। আমার চুল I guess এতটুকুই হয়ে যাবে। এই সিল্কি পার্টটা, এই যে এই সিল্কি পার্টটা হচ্ছে ব্লেন্ড করব চুলের সাথে, মানে কি বলি তো, তেলের সাথে ব্লেন্ড করবো, চুলের সাথে ব্লেন্ড করবো, কি বলতেছি। হচ্ছে প্যারাশুট তেল দেবো। আমি মনে হয় জীবনে কত, মানে কত বছর পরে আমি তেল দিতেছি, আর একটু লেবু দিলাম। Yes, it's ready. এই যে এখন এটা হচ্ছে চুলে দিব, সেটাকে আমি এখন চুলে ইউজ করব।
ভাই, মাশাআল্লাহ বললেন প্লিজ, নয়তো চুল নষ্ট হয়ে যায়। এমনি চুল নাই আমার, পড়তে পড়তে অর্ধেক চুল পড়ে গেছে, I swear, সত্যি কথা, আমার অর্ধেক চুল পড়ে যাইতেছে শুধু পড়তে পড়তে। এটা একটু ওয়াটারি হয় তো দিতে একটু প্রবলেম হয়। আমার দেওয়া কমপ্লিট। Bye bye. কেমন চমু লাগতেছে আমার। So it's done. পরে আমি আসতেছি, বাই বাই।
এখন আমি লাঞ্চ করব। লাঞ্চের মধ্যে আছে চিকেন, ঢেঁড়স ভাজি, আলুর ভর্তা। চিকেনটা আমি করছিলাম, মশলা জাস্ট আমি দিছিলাম, বাকি সব আন্টি করে দিয়ে গেছে। আর আমি এই যে টিভি দেখতে দেখতে খাইতেছি। লাঞ্চটা কমপ্লিট করি, একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে একটু বাহিরে যাব। আজকে অনেক দিন ভালোভাবে ঘোরা হয় না। খাবার চলে আসছে, আমি আর রাফি আসছি আজকে একসাথে, ভাই বোনের। Thumbs up. <laughs> So এখানে হচ্ছে sizzling chicken, rice ball, fried rice, that's it. স্বপ্নটা এসে আইসক্রিম খাইতেছে আমি আর রাফি। পটেটো বানাইছি আর এখানে হচ্ছে নুডলস, নুডলস হচ্ছে। সো মিডনাইটের রামেন ক্রেভিং তো সবারই হয়, তাই না? কই যাইতেছস নাদিম? এখানে খাই ফেল।
কি রাঁধছে আজকে?
খায়া দেখ কি আছে না আছে। সো এখানে হচ্ছে রামেন, আমি ভাত না খেয়ে রামেন খাইতেছি আর হচ্ছে সিরিজ দেখতেছি। It's too spicy, seriously. আর এটা হচ্ছে একটু শেপটা নষ্ট হয়ে গেছে।